রাধে রাধে বন্ধুরা, জয় গোপালের জয়, গোপুসোনার জয়। আমার ছোট্ট চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো গোপুসোনারা ফুলে ঢেকে গেছে, আজকে অনেক ফুল ফুটছিল, তাই দুজনকে মালা গেঁথে দিয়েছি। তা অবশ্যই গোপালদেরকে কেমন লাগছে বলো। আমার রাধা মাধবের জয়। রাধা মাধব সবসময় হাসি খুশি দেখতে পাচ্ছ। আর সরস্বতী মা আর লক্ষ্মী নারায়ণ এখানে থাকে সিংহাসনের ভেতরে। তা যাই হোক, এই সেই গণেশ যার এত বুদ্ধি, সেই জন্য মায়ের সব সময় কোলে থাকে কার্তিক গণেশ। গণেশের মতো বুদ্ধি করা দরকার আমাদের। আমাদের অনেক বুদ্ধির অভাব কম আছে, তাই সবাই গণেশের মতো বুদ্ধি যারা পেতে চাও, গণেশকে ভালোবাসো, ওর কাছে বুদ্ধি চাও যে আমি আমার বাবা মাকে যেন ভালোবাসতে পারি, বাবা মাকে পরম গুরু মনে করতে পারি।
রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, আবার ভালো নেই। কালকে একাদশী ছিল তো বন্ধুরা, একাদশী করছি, করে শরীরটা খুবই খারাপ লাগছে। মানে এমনি কি খারাপ লাগতো না, খুব গরম, সেই জন্য শরীরটা একদম খারাপ হয়ে গেছে। তাও মানে এখন পূজা দিয়ে আসলাম, পূজা দিয়ে গোপালকে সেবা দিয়ে এখন আমি চা খাবো। ভাবলাম তার আগে একটু ভিডিও করি। অনেক ফুলগুলো আবার তুলতে হবে। দেখো আজকে অনেক ধুতরা ফুল ফুটছে বন্ধুরা, দেখো কালকেও ফুটবে অনেক। দেখো দেখো বন্ধুরা, আমাদের জ্ঞানের অভাব আছে, বুঝলা তো? কেন বলি যে জ্ঞানের অভাব আছে? আমরা বাবা মাকে আজকাল সম্মান দেই না তো কেউ। সম্মান না দেওয়ার কারণেই তো এত পাপ বেড়ে গেছে। জন্মদাতা মাতা পিতাকে কেউ সম্মান করি না, সেই জন্যেই তাই বলি আমাদের সিদ্ধিদাতা গণেশের কাছ থেকে বুদ্ধি নেওয়া দরকার, যে কোথাও যেতে হয় না, বাবা মাকে ভ্রমণ করে সে সর্ব সুখ লাভ করছে। দেখছো তো সিদ্ধিদাতা গণেশ। তো ওরকম বুদ্ধি যদি আমাদের মাথার মধ্যে একটু থাকে, তাহলে হয়তো আমরাও পার পেয়ে যাব। সেজন্য বলি বাবা মাই হচ্ছে পরম গুরু। বাবা মাকে সবাই ভালোবাসো। বাবা মাকে ভালোবাসলে সব বাধা বিপত্তি কেটে যায় বন্ধুরা, সত্যি। আমরা তো করতে পারি না অভাবে, কারো স্বভাবে। তাই বলি সবাই বাবা মাকে সম্মান করো। বাবা মার মতো কেউ নেই সত্যি। যারা ভালোবাসবে সত্যিকারে মা বাবাকে, তাদের কোনো আপদ বিপদ আসে না, ভগবান এমনিতেই কেটে দেয়। তো তোমরা বলো, তোমরা কে কেমন আমার ভিডিওকে পছন্দ করো অবশ্যই বলো। কিছু বলো না, আমার তো এটাই দুঃখ থেকে গেল যে তোমরা আমাকে কিছু বলো না।
ভালো হলেও বলতে হবে, খারাপ হলেও বলতে হবে, তাহলে না ভালো লাগবে। আমি কমেন্টের জন্য বলছি না, মানে দুই একটা যদি কমপ্লেন আসে না, নিজেকে আর একটু ভালো করা যায়। যে মানুষ বলে নিজের দোষ ধরলে পরে, মানে কেউ যদি কারো দোষ দোষ ধরে তাহলে ভালো হয়, আমি সেই জন্যই বলছি। রাধে রাধে বন্ধুরা, আমি এখন গিয়ে চা খাবো।
সবাই বলো ছোটো মায়ের জয়, বড় মায়ের জয়, আমার ছোটো মায়ের জয়, সবাই বলো।
রাধে রাধে বন্ধুরা, সবাইকে জয় শিব শক্তির জয়, ছোটো মায়ের জয়। আমার ছোটো মাকে আমি আজকে জামা পরালাম হালকা পাতলা, কেন খুব গরম, মাকেও গরম লাগে, তাই মাকে আমি হালকা জামা পরালাম, সব পাল্টে দিলাম একটু। তো যাই হোক, মাকে সুন্দর লাগছে কিনা বলো। মা তো মাই হয়, কৃপাময়ী মা। দেখো মাকে, মায়ের রংটা মনে হচ্ছে আরও কালো কুচকুচে হচ্ছে, কালো অঙ্গে আলোর জ্যোতি, গানটা তার এমনি এমনি হয়নি।
মাকে এই জামাটা পরায় মাকে একদম ছোট লাগছে, অন্যদিন বড় দেখতে মনে হয়, আজকে একদমই ছোট ছোট লাগছে কেন যে।
সত্যিকারে মায়ের রূপের তুলনা হয় না। জয় ছোট মায়ের জয়, আমার বড় মায়েরও জয়। আমি পার্বতীকে বড় মা ডাকি, আর রক্ষা মাকে ছোটো মা ডাকি, আর কৃষ্ণকালী মাকেও আমি ছোটো মা ডাকি, কারণ আমার বড় মা দুর্গা, আর মেজো মা রক্ষা মা, আর ছোটো মা কৃষ্ণকালী মা।
আর শ্রাবণ মাস আসছে, সবাই বাবার মাথায় বেশি বেশি করে জল ঢালো, যার যেটা ইচ্ছা মা মনের সেটা হচ্ছে বর মাঙ্গো, ঠিক পাবে।
তাও একে আমি ছোটো মা।
বাবা ভোলেনাথ সবসময় সবাইকে সব কিছু দেয়, মন থেকে যদি চাও ঠিক দেবে। বাবা মা কৃপাময়ী, বাবা মার কাছে সবাই ভালোবেসে কিছু চাও, আবদার করো ঠিক।